কবর খুব একাকিত্বের জীবন আসলে মৌতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন এর শারীরিক কষ্ট তো আছে এটাই হচ্ছে যন্ত্রণা সবার সবার থেকে থেকে না বিচ্ছেদ চলে যেতে হয় এটা সবচেয়ে বড় যন্ত্রণা মানুষ একা থাকতে চায় না জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না একাকিত্বের কষ্টে মানুষ ভোগে একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা হয় রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থা হবে বোঝেন এই হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় মুসা আল ইসলামের সময় মানে বানু ইসরা কোনো এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোনো একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করায় দাও আমি জাস্ট একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষটা কেমন আছে বা তাদের অবস্থাটা কি আমি জানতে চাই তো আল্লাপাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে আসবে এটা সায়েন্স বিশ্বাস নাও করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা নেই ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই মুদাকে জিজ্ঞাসা করছেন তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই এই ব্যক্তি বলছেন আজকে থেকে প্রায় পাঁচ বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মৌতের যন্ত্রণা দূর হয় নাই লাই হাই তো এই হচ্ছে অবস্থা তা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলেম নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবেন কেউ সাথে যাবে না না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিচ্ছু না এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে আপনার ফেতনা সৃষ্টি করে আপনি আর শাবুলকে আফ হয়ে যান কথা বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় আল্লাপাক আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পদ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদমত করবেন পারবেন না ইনশাল্লাহ ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমায় দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই হন ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর হন। আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি খেদমত করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সবাই এটা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনেই তাওহিদপন্থী উহিদপন্থী ইমানদার মানুষ লাগবে ইবলিস যখন আবু আলী সাল্লাম এবং হাওয়া আলি হিমাস আলিহা তাদেরকে যখন জান্নাত থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হ্যাল অ্যুকুম হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব দিবা হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পড়ে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনো দিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটা টোপ দিয়ে আমাদের পিতামাতাকে ইবলিস জান্নার থেকে বের করে দিয়েছে এখন পৃথিবীতে যত মানুষ পদ হচ্ছি আমরা আমাদের এই দুইটা খাসলতের কারণে আমরা অমরত্ব আশা করছি চলাফেরা দেখলে মনে হয় আমরা না কনসেপ্ট একটা চির স্থায়িত্বের ক্ষমতা এই যে ক্ষমতার দাপট এই দুটো আমাদেরকে কিন্তু পদভ্রস্ট করছে ঠিক একই অস্ত্র ছিল ইবলিশের আর অফ পরে দেখেন আমি কোনো কিছু বানিয়ে বলছি না তখন আল্লাহ বললেন যে আদম হে বনু আদম আদমের সন্তান যারা আছো আমাদেরকে পাক বলছে তোমরা শোনো শয়তান তোমাদেরকে না পারে মিনাল জান্না ঠিক যেমন করে তোমাদের পিতা মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে যেহেতু আমাদের পিতা আর মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ এই আদমের সন্তানদেরকে বলছেন তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতামাতাকে এমন করতে করতে না না পারে পারে আর কি আল্লাহ বলছেন মনে রেখো আদমের সন্তানরা ইবলিস কিন্তু শুধু তোমার পিতা মাতাকে জান্নার থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পড়ে গিয়েছে তাহলে আমাদের পিতামাতাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাপাক বলছেন আদম সন্তানদেরকে তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেন ইবিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতা মাতাকে করেছে তাহলে এখন যে পুরো বিশ্ব জুড়ে নগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে এরা এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন কোরআন পড়ে পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ব্যাবিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে যে আমাদের মাও সেতুং ইতালির মুসলিনী এদিকে জ্যাপল সার্তে এদিকে আপনার ফিডেল ক্রাস্টর কথা বলেন ওই পশ্চিমার সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা রিনাউন্ড সবার পোশাক ছিল শালীন আমি চ্যালেঞ্জ করলাম বুঝে দেখেন চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিলেন না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমন কি এমনকি জাহিলিয়া যেটা আমরা বলি নবী সাল্লাম যখন জন্ম নেননি তার আগের সময় করার ওই সময়ে যে মানুষ জেনা করতো মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করতো তারপরে ওদের পোশাক শালীন ছিল হঠাৎ করে বিশ্বে একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বললো যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি পরে করা শুরু এবং এখন ওরা সারা ওটা ছড়িয়ে দিচ্ছে আমরা সবাই ওটাকে গ্রহণ করছে আমরা বলছি হাজার বছরের শাসন এখন দেখেন আল্লাহ পাক কি বলছেন ফআলু ফাহিশাতান মধ্যে মুদইয়াস যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে কাল তারা বলে ওয়াজাদনা আলাইহা আ'আনা ওয়াজাদনা আলাইহি আ'আনা আমরা এগুলো আমাদের বাপ দাদাদেরকে দেখেছি করতে যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে অশ্লীল কাজ করলে বলে আমরা এগুলো দেখেছি বাপদাদা দাদা থেকে করে আসছে আল্লাহ আমরানাবিহা আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন আল্লাহ বলছেন কলিন নালাহ আল্লাহ ইয়া মরুবুল ভাষা আল্লাহ কখনো অশ্লীল কাজের আদেশ করতে পারেন না আচ্ছা কোন উনার আল্লা এমন তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে কথা তোমরা জানো না আল্লাহ কিসের আদেশ করেন আল্লাহ বলছেন কুল রব্বি বিল কিস বিলকিস এরমই বলে দিন আল্লাহ পাক আদেশ করেন ন্যায় ন্যায় বিচারের আদেশ করেন ওয়াকিম মুজু হাবুম আইন দ্য মসজিদ এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফেরাবে এই আদেশ আল্লাহ করে। করেন